আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে মূলত ভিমবার, আমরা যারা ভিম লিকুইড ব্যবহার করে থাকি তারা জানে যে এই ভিম লিকুইড আসলে অত্যন্ত কস্টলি এবং এটি খুব বেশি দাম নিয়ে থাকে। মনে করেন এই এক লিটার ভিমবার, এই এক লিটার ভিমবারের দাম আমাদের দেশে এখন কত, মানে দুইশো চল্লিশ টাকার মতো। আমি আপনাকে দেখাবো যে কত সহজে এই ভিমবারটি তৈরি করা যায়। এটি আসলে খুব সহজে কস্টলি আমরা তৈরি করে ফেলি, যে দাম যেন আমাদের হাতে নাগাড়ে থাকে। দেখেন এই ভিমবারগুলো তৈরি করতে কী কী লাগে আমি এক এক করে আপনাকে দেখাবো। এক নম্বর যেটি লাগে সেটি হচ্ছে অ্যাসিড স্যালারি। এটি হচ্ছে অ্যাসিড স্যালারি। যদি না দেখে থাকেন যে অ্যাসিড স্যালারিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোনো প্রোডাক্ট তৈরি করার জন্য। অ্যাসিড স্যালারি আমি একটু দেখাই, আমি মেপে রেখেছি একশো গ্রাম, একশো গ্রাম অ্যাসিড স্যালারি। এই অ্যাসিড স্যালারিটার কাজ হচ্ছে যে আপনার অ্যাসিড স্যালারিটার কাজ হচ্ছে আপনার এই ভিমবারটাকে সুন্দর করে তৈরি করে দেওয়া। আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনায় আসবো। তার দ্বিতীয় যেটি লাগবে সেটি হচ্ছে কস্টিক সোডা। আমরা যারা লেই বলে থাকি এই কস্টিক সোডা, এই কস্টিক সোডা লাগবে। তিন নম্বর যেটি লাগবে সেটি হচ্ছে টিএসপি। তিন নম্বরে লাগবে টিএসপি। চার নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে গ্লোবাল সল্ট, হচ্ছে গ্লোবাল সল্ট, গ্লোবাল সল্ট। পাঁচ নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে একটি কালার। আপনি আপনার মতো করে একটি কালার দিবেন, আমি আমার মতো করে একটি কালার দিবেন। এরপরে লাগবে আমাদের সেন্ট। এই সেন্টটা হচ্ছে আপনি যে কোনো ধরনের ভালোটা সেন্ট, আমি লেমন সেন্টটা ব্যবহার করব যেহেতু আমি ভিমবার তৈরি করে দেখাচ্ছি। দেখেন শুরুতে আমরা আমি আপনাদেরকে যদি এক এক করে আসলে দেখাই জিনিসটা কী লাগতে পারে। দেখেন আমি প্রথমেই পাত্রটা নিয়েছি, এটি একটি স্টিলের পাত্র। এরপর আমি এর সাথে প্রথমেই এক কেজি পরিমাণ আমি যেহেতু বানাবো তাই এক কেজি পরিমাণে যদি কী কী ম্যাটেরিয়ালসগুলো লাগে আমি নিয়েছি নয়শো গ্রাম, নয়শো গ্রাম ওয়াটার। আমি নয়শো গ্রাম ওয়াটার আমি এটাকে ঢেলে দিলাম, একদম ফুল মূল ওয়াটারটা ঢেলে দিলাম, নয়শো গ্রাম ওয়াটার। এর সাথে আমি প্রথমে ঢেলে দেব অ্যাসিড স্যালারি। এটা হচ্ছে অ্যাসিড স্যালারি, অ্যাসিড স্যালারি হচ্ছে একশো গ্রাম। অ্যাসিড স্যালারি একশো গ্রাম ঢেলে দিলাম, অ্যাসিড স্যালারি একশো গ্রাম ঢেলে দিলাম।
এটা কিন্তু অ্যাসিড, এটা দিলে একটু গরম হয়ে যায়। আপনারা যারা ব্যবহার করেছেন তারা জানেন। পানির সাথে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি এটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্সের জন্য আপনি ব্লেন্ডার ব্যবহার করতে পারেন বা আমার মতো এরকম হ্যান্ড মিক্সার ব্যবহার করতে পারেন। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে এটা মিক্স করে নিতে হবে। এই কাজগুলো যখন করতে হবে তখন কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, একটা পাশাপাশি ভালো খেয়াল করবেন। আর আপনাকে আসলে ফেসবুক ইউটিউবে যারা কাজ করে, আমি তো তারই একজন, তারা কিন্তু আপনাকে বেশি ভিউ পাওয়ার জন্য মূলত আপনার এই কাজগুলোকে অন্যভাবে দেখায় বা অন্যভাবে করে। আসলে মূল যে ফর্মুলা, মূল ফর্মুলা কিন্তু আপনাকে আসতে হবে। মূল ফর্মুলায় না আসলে কিন্তু আর বুঝবেন। দেখেন আমার কিন্তু মিলে গেছে, কিন্তু দেখাই দেখেন মিলে গেছে। এখন আমাকে লাইভ ফাংশনটা দিতে হবে। লাইভ ফাংশনটা বলতে কি, যে আমার এই এর সাথে কস্টিক সোডা, এটাতে কস্টিক সোডা দিতে হবে। কস্টিক সোডা দিয়ে আস্তে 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 দিতে হবে আর নাড়তে হবে। সে সময় আপনার কিন্তু সেফটি, হাতে গ্লোভস, মুখে মাস্ক, আমি মাস্ক পরে নিলাম, মুখে মাস্ক থাকবে এবং চোখে, আপনার চোখে যেন কোনো সমস্যা না করে, যার জন্য আপনাকে চোখে সানগ্লাস পরে নিতে হবে, চোখে যেন সরাসরি আপনার এটা না লাগে। তারপর আস্তে আস্তে আপনি ঢেলে দেবেন। আমি অল্প করে ঢেলে দিচ্ছি, যেটা গরম হয়ে যায়, এটা একটা আলাদা একটা শক্তি আছে, যা শরীরের জন্য খুবই খারাপ, কিন্তু এটা দিয়ে আপনার প্রোডাক্ট তৈরি করতে হবে, কারণ এছাড়া কোনো বিকল্প উপায় নেই এই প্রোডাক্টগুলো তৈরি করার। দিবেন আর নাড়বেন, এটা পানির সাথে একদম মিশে যাবে। আসলে এটা কোনো জায়গা দখল করে না, খেয়াল করবেন, এটা কোনো জায়গা দখল করে না, এটা শুধু প্রোডাক্ট তৈরি করতে ব্যবহার হয়। কস্টিক সোডাটা মার্কেটে বিভিন্ন ধরনের কস্টিক সোডা পাওয়া যায়, আপনি যেটা ভালো মনে করেন। দেড়শো টাকা থেকে দুই হাজার টাকার মতো কস্টিক সোডা আছে বিভিন্ন মার্কেটে। আমি একটু দিয়ে দিচ্ছি, হুম, ভালো করে মিক্স করে নেবেন, আস্তে আস্তে দেবেন, কারণ একবারে দিলে বিস্ফোরণ হতে পারে বা কোনো সমস্যা হতে পারে। হুম, আমার কিন্তু কস্টিক সোডা হয়ে গেছে, মিক্স হয়ে গেছে। ভালো করে মিক্স করে নেবেন, আস্তে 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 মিক্স করে নেবেন। গরম হয়ে যায়, দেখেন এটা তাপমাত্রা অনেক তাপমাত্রা হয়ে যায়, অনেক গরম আছে। যারা মূলত নতুন ব্যবহারকারী তাদের জন্য আমার এই বার্তা, পুরনো যারা তারা অবশ্যই জানেন, তারপরও বলবো দেখেন কালারটা কেমন হয়েছে।
আপনাকে সঠিক মাত্রা, সঠিক পরিমাণ জানতে হবে। আমি মূলত এক লিটার এক লিটার আমি ভিম বার বানাচ্ছি। এর সাথে আমাকে দিতে হবে আঠারো গ্রাম টিএসপি। আমি মেপে রেখেছি টিএসপি, হচ্ছে টিএসপি আঠারো গ্রাম, অল্প দেবো আমি, অল্প দিয়ে দেবো টিএসপি, ভালো করে মিক্স করে নিচ্ছি টিএসপি। দেখছেন, দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কি প্রোডাক্ট সব একদম হয়ে গেছে। ব্যাস, আমার প্রোডাক্ট রেডি। এরকম ঘন হয়ে গেছে, মানে আমার এখন কিন্তু ভিমবার অলরেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। ঠিক আছে, ভিমবারের লাইভ ফাংশনটা মানে মূলত প্রথম তৈরি করা, দেখেন একদম ঘন হয়ে গেছে। হুম, আমি একটু দেখাই পাশ থেকে আপনাকে, দেখেন ঠিক আছে, একদম ঘন হয়ে গেছে। এটার সাথে আপনি যে কোনো ধরনের ডিশওয়াশ, বিভিন্ন ধরনের ডিশওয়াশ হয়, আমি এই সবুজটা ব্যবহার করতে পারি বা অন্য একটা ব্যবহার করি। আমি হলুদটা ব্যবহার করে দেখি একটু কেমন হয় আসলে। এই কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, আমি একটু অরেঞ্জ কালারটা দেবো। অরেঞ্জ কালার দিলে আলাদা একটি হবে। কালার দেওয়ার ব্যাপারে সবসময় যেন সাবধানতা থাকবে যে কালার আসলে বেশি যেন পড়ে না যায়। আমি একটু অরেঞ্জ কালার দিচ্ছি আমার ভিমবারে, এক গ্রাম, এক গ্রামের মতো আপনার হলেই হবে, বেশি আর লাগবে না। শেষ। এক গ্রাম দিলে আপনি দেখেন পুরোটা কিন্তু একটা কালার হয়ে গেছে। বাস, সাবধানতা অবলম্বন করবেন যেন পরিমাণে বেশি না পড়ে, বেশি পড়লে কিন্তু দেখতে একটি হয়ে যাবে, এখানে হয়ে গেছে। ব্যাস। এখন এর সাথে আপনি ফ্রেগনেন্স যেটা দিতে পারেন সেটা হচ্ছে লেমন আছে, অন্যান্য আছে। আমি লেমনটা দিয়ে দেখাবো, লেমনটা দেবো একটু। দেখেন আমার কিন্তু সম্পূর্ণ রেডি, একদম রেডি হয়ে গেছে আমার ভিমবার, আলহামদুলিল্লাহ।
আমি একটু যে এটা দেবো সেটা হচ্ছে লেমন। দেখেন লেমন সেন্টটা ব্যবহার করবো, ফ্রেগ্রেন্স বলা হয় এটাকে। এক গ্রামের মতো আপনি লেমন দিয়ে দিলেন, বেশিটা লাগে না, ব্যাস আমার সম্পূর্ণ প্রোডাক্ট রেডি। এখন প্রোডাক্টটাকে একটু ঠান্ডা হতে আমি একটু দেবো, সব দেখে দেখেন একদম রেডি আছে। আমি যদি একটু আপনাদেরকে এটা করে দেখাই, দেখেন বুঝবেন, দেখেন একদম হালকা আমি অরেঞ্জ কালার দিয়েছি, হালকা অরেঞ্জ কালার, দেখেন একদম কিন্তু আমার প্রোডাক্টটা কি রেডি হয়ে গেছে। শুক্রিয়া। আপনি চাইলে এই প্রোডাক্টটা বাণিজ্যিকভাবে ব্যবহার করতে পারেন। আমি চাই কিছু কাজ শেখেন, কাজ শিখলে কি আমি কিন্তু আসলে টাকা দিয়ে কাজগুলো শিখেছি। একটা এই সঠিক প্রোডাক্ট এবং সঠিক মান আপনাকে কেউ বলবে না, আপনি এটা মাথায় রাখেন। সঠিক মান কেউই বলবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক মান কেউ বলবে না। কারণ কি? কারণ সবাই চায় যে আমারটা উচ্চ থাক, আমি আমার মতো করে কাজ করি, নতুন তৈরি নয়। আমাদের দেশের মানুষের অবস্থা হচ্ছে যে আমি উপরে উঠেছি, আরেকজনকে উপরে উঠে না না পারে, এজন্য আমরা কি করি, একজনের পা টেনে ধরি। এটা হচ্ছে আমাদের বাঙালির স্বভাব। তাই বলবো যে নিজেকে মেলে ধরুন এবং কিছু একটা করুন। আসলে করলে কি আপনার নিজের যেমন শান্তি লাগবে, পাশাপাশি আপনি কিছু একটা করতে পারেন। এটাকে আমি তিন থেকে চার ঘন্টা রাখবো, একদম ঠিক হয়ে যাবে। এরপর আমরা বোতলজাত করে চাই নিজে ব্যবহার করতে পারবো, পাশাপাশি বিক্রি করতে পারবো। ততক্ষণ একটু স্কিপ করে রাখলাম। স্কিপের পরে আমি আবার আপনাদেরকে দেখাবো মূলত আমাদের প্রোডাক্টটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি তিন ঘন্টার মতো রেখেছিলাম। তিন ঘন্টার পরে আমার যে বানিয়েছি সেটাই, এটা হচ্ছে দেখেন, আমরা যারা বাজারে বিভিন্ন ধরনের বিম দেখতে পাই, আসলে কালার দেওয়ার কারণে কিন্তু এক এক ধরনের হয়ে থাকে। আমি এটা অরেঞ্জ কালার দিয়েছিলাম, আমার এটা অরেঞ্জ হয়েছে। এখন বাণিজ্যিকভাবে কিন্তু আমার এই ভিম বারটা রেডি। যদি আমি লং রাখতে চাই, মনে করেন দুই বছর তিন বছর যারা আমরা বিজনেস করব তারা কিন্তু এই প্রিজারভেটিভটা দিতে হবে। এটা হচ্ছে ডিএমডি প্রিজারভেটিভ। এই প্রিজারভেটিভ দিলে আপনার এটা নষ্ট হবে না। মনে করেন আপনি দুই থেকে তিন বছরের ভিতরে আপনার কোনো সমস্যা হবে না। আর যদি মনে করেন যে না, আমি সাথে সাথেই আমি ব্যবহার করব বা বাসা বাড়িতে যদি ব্যবহার করেন বা নতুন কোনো জায়গায় যে নতুন জায়গায় ব্যবহার করবো সাথে সাথে, তাহলে বলবো যে আপনি সাথে সাথে ব্যবহার করতে পারেন, একদম ব্যবহার উপযোগী। আমি যেহেতু রেখে দেবো, আমি সামান্য দুই থেকে তিন ফুট আমি প্রিজারভেটিভ দিয়ে দিচ্ছি, ব্যাস এতটুকু যথেষ্ট। দিয়ে একটু আমি নেড়ে আমি সংরক্ষণ করব। নেড়ে সংরক্ষণ করছি, একদম দেখেন একদম সুন্দর হয়ে গেছে। মূলত আমার সম্পূর্ণরূপে রেডি আমার এটা। আমি এখন একটা এবারে আমি সংরক্ষণ করব। ভিউয়ার্স, আমি সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমি বক্সে ঢোকাতে ঢোকাতে কিন্তু আমি বলবো যে আমি এখানে কিন্তু কিছুই লুকাইনি, সত্য কথা বলতে। অনেক আপনি অনেক কিছু পাবেন যে আসলে সত্যিকার অর্থে প্রকাশ করে না। আমি এটাকে বোতলের ভিতরে পড়তেছি। আপনি যদি নিজের brand তৈরি করেন তাহলে বলবো যে আপনার নিজের মতো নিজে একটি পট বানিয়ে নেবেন এবং এটাকে brand আকারে তৈরি করবেন। আর যদি ক্ষুদ্র আকারে পট পাওয়া যায়, সর্বনিম্ন আপনি পঞ্চাশটা বা একশোটা পট এনে আপনি বিক্রি করতে পারবেন, বানাতে পারবেন। ব্যাস আমার এটা হয়ে গেছে। আমি একটু দেখাই তো দেখেন, দেখেন তো আমার একদম বিক্রির জন্য রেডি। আমার সুন্দর করে পট তৈরি হয়ে গেছে। আমি এখন চাইলে এটাকে আমি বাজারজাত করতে পারি। যদি আমি চাই যে আমি এটাকে বাজারজাত করব, তাহলে কিন্তু চাইলে আমি বাজারজাত করতে পারবো। আমি দূর থেকে একটু দেখাই, দেখেন আমি কাছে নিয়ে ভিডিও করছি তো, যার কারণে মানে হ্যাঁ দেখেন একদম রেডি, আমার প্রোডাক্টটি রেডি। এই হচ্ছে আমার ভিম বার। ইনশাআল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন আপনাদের মতো করে। আমরা বাজারে বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন কালারের কারণে আপনি যেই কালারটা ইউজ করবেন সেই কালারটাই হবে, কিন্তু ফ্রেগনেন্স যেটা মানে সেন্ট যেটা ব্যবহার করেন সেটা লেমনটাই ব্যবহার করা উচিত, কারণ ভিম বারের লেমনটাই সবচেয়ে ভালো কি হয়। যারা ওই একশো লেবুর শক্তি দুইশো লেবুর শক্তি হ্যাঁ হাবি যাবে যে হ্যাড অ্যাড দিয়ে বিক্রি করে, আসলে লেবু বলতে ওই লেবুর সেন্টটাই আছে, এছাড়া কিন্তু আসলে লেবুর কোনো কিছুই নেই। আমরা যারা তৈরি করেছি বা তৈরি করে আমরা যারা দিচ্ছি বিক্রি করছি তাদের কাছে কিন্তু এটা স্পষ্ট। এই ছিল মূলত আজকের আমার রেসিপিটি। এটি একটি ভিম লিকুইড তৈরি করার রেসিপি। যদি কোনো প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি প্রশ্নের জবাব দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার Business life ভালো কাটুক, শিখুন। আমাদের দেশে যে হারে বেকারত্ব বাড়ছে সেই হারে কিন্তু আমাদের চাকরি নেই। শেখার কোনো বিকল্প নেই, আপনাকে শিখতে হবে, না শিখলে কিন্তু কিছুই করতে পারবেন না। শুধু আপনি দুই একটা প্রোডাক্ট নিয়ে নামুন, ইনশাআল্লাহ আপনি সফলতার মুখ দেখবেন। দেখাবেন নতুন ভিডিও নিয়ে। আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।